গাছতলা থেকে অনেক আম কুড়িয়েছি, ভালো করে কুচিয়ে কুচিয়ে ঘষে ধুয়ে নিচ্ছি। তারপর ভালো করে জল থেকে ছেঁকে তুলে নিই। ছেলের ইচ্ছা হয়েছে হোস্টেলে বন্ধুদের জন্য অনেক আমের আইটেম তৈরি করে নিয়ে যাবে, তাই আমি আম কাটতে বসে গেলাম। আম কাটতে বেশ কিছুক্ষণ সময় লেগে গেল। একটা বেশ বড় আম পাওয়া গেছে। আমার গাছের আম এখনও খুব বড় বড় হয়ে ওঠেনি। দেখি কি কি বানিয়ে দিতে পারি ওর হোস্টেলের জন্য। আমাকে ও সাহায্য করছে। আমি আম কেটে দিচ্ছি আর ও আমগুলোকে এইভাবে কুড়ে নিচ্ছে। তারপর বেশ কিছুটা এইরকম কুড়া আম শুকিয়ে নিলাম। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এরকম সরু সরু কিছু আমকে শুকিয়েছি, যেগুলো মুখ শুদ্ধির মতো। ওর এখনও ছোটো মুখ তো, ও চিবিয়ে জল খেতে পারে, মা থাকে না কাছে, ওর আম ভীষণ প্রিয়। আবার দেখুন এই যে গুড় মাখিয়ে সুন্দর করে মশলা দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এগুলো খালি মুখে বসে বসে খেতে বেশ ভালো লাগে, খুব সুন্দর। আমাদের ছোটোবেলা একরকম ছিল, আমরা গাছতলায় ঘুরে বেড়াতাম, ওরা তো আর সেটা পায় না। মশলা দিয়ে আমের গুঁড়ো খানিকটা বানিয়ে দিলাম, বেশ ঝকমক করছে দেখতে, দেখে যেন জিভে জল এসে যাচ্ছে। অসাধারণ কালার।
ঠাকুর প্রণাম, ঠাকুর প্রণাম।
ব্যাস ছেলে রেডি,
করছি করছি।
ওকে আবার হোস্টেলে ফিরতে হবে। বেশ কিছুদিন আমার সাথে সুন্দরভাবে কেটে গেছিল এই আমার ছোট ছেলে।
ব্যাগ তো নয়।
রওনা দিয়ে দিল গন্তব্যে হোস্টেলের উদ্দেশ্যে, আর আমি হাতে মোবাইল নিয়ে ছবিটুকু ধরে রাখলাম। এই জায়গাটা খুব খারাপ লাগে, যেন মনে হয় আত্মার থেকে আত্মা কত দূরে যেন চলে যাচ্ছে। আবার বেশ কিছুদিন পর আসতে পারবে।